মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ যাওয়ার আগে বিমানবন্দরে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলতে বলতে তিনি বললেন, চাকরিহারা যে তার যে সমস্ত শিক্ষকদের বিক্ষোভ প্রসঙ্গে তিনি বললেন যে সরকার তো তাদের পাশেই রয়েছে, তবে কেন এই জঙ্গি আন্দোলন? অর্থাৎ আন্দোলনের মধ্যে একটা লক্ষণ রেখা থাকা উচিত বলে তিনি মনে করেন। তিনি বলেছেন যে আপনাদের যেমন বাধা দেওয়ার কারো অধিকার নেই, তেমনি অন্যকে বাধা দেওয়ার অধিকারও আপনাদের নেই। আন্দোলন গণতান্ত্রিক উপায়ে হবে এবং এই যে চাকরিটা যারা চলে গেছে এটা তো সরকারের জন্য দায়ী নয়। চলে গেছে কেন না বিরোধীদের মধ্যে যে সমস্ত উকিলরা বা অ্যাডভোকেটরা তারা কেসটা করেছিলেন বলেই আজকে গেছে। অর্থাৎ তিনি স্পষ্টভাবে বোঝাতে চাইলেন যে কারা কারা এর বিরুদ্ধে কেস করেছিলেন সবাই জানে, যারা চাকরি খেকো বলে আজ পরিচিত বাজারে। সুতরাং এত কিছুর পরেও সরকারকে বিশ্বাস করা উচিত ছিল বলে তিনি মনে করেন। কিন্তু আন্দোলনের মধ্যে কোথাও গিয়ে একটা অগণতান্ত্রিকতা লক্ষ্য করা যাচ্ছে। সেই জন্যই মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বললেন যে তিনি বুঝতে পারছেন না এই আন্দোলন কেন, কার বিরুদ্ধে। সরকার তো বিপক্ষে নয়, সরকার তো আপনাদের পাশেই আছে, আপনাদের হয়ে রিভিউ পিটিশন করেছে, এর আগেও পিটিশন করে একত্রিশে ডিসেম্বর অবধি এক্সটেনশন করেছে। তবে কেন এই আন্দোলন? এবং এই আন্দোলনের নামে একজন কর্মীকে ঝাঁপ দিতে হয়েছে, একজন পরীক্ষার্থী তিনি পরীক্ষা দিতে বাড়ি ফিরতে পারছেন না, তাকে গাড়ি থেকে নামতে দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু মিলে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন বিমানবন্দরে দেখুন।
মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না।
অফিসে কাজ করছে, তাকে চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে। তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল? জাস্ট এই এই পর্যন্ত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।